হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের চোখ উধাও, আর এই ঘটনাকে কেন্দ্র করেই বেশ চাঞ্চল্য ছড়ায়। বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার ও পরিজনরা। মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে মর্গের বিরুদ্ধে চোখ চুরির অভিযোগ তোলেন মৃতের পরিবার। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযোগ, মৃতের পরিবার যখন মর্গে মৃতদেহ নিয়ে যায় তখন তারা দেখতে পান মৃতের একটি চোখ নেই। পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হয়, কিন্তু কোনো রকম সদুত্তর না মেলায় ক্ষোভ প্রকাশ করেন পরিবার। মুহূর্তের মধ্যে বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে হাসপাতাল গেটের সামনে। সেই সময় বনগাঁর জনসভা থেকে যশোর রোড ধরে কলকাতার উদ্দেশ্যে ফিরছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তেজিত জনতা মুখ্যমন্ত্রীর গাড়ি আটকিয়ে বিক্ষোভ দেখায়। এছাড়াও হাসপাতালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন তারা। গাড়ি থামিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন এবং ঘটনা তদন্ত করে সত্যতা প্রমাণ হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন তিনি। এমনকি মৃতের পরিবারকে একটি চাকরি দেওয়ার কথা বলেও আশ্বস্ত করেছেন। সেই মুহূর্তের ছবি দেখুন বিশ্ব দরবারে। বিস্তারিত শুনুন মৃতের পরিবারের মুখ থেকে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
হ্যাঁ, আর ক্ষতিপূরণ ডিএম এর যেটা আছে ক্ষতিপূরণটা আমার সাথে কথা বলে নেবে কিভাবে করবে, হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেবে। আর চাকরিটা আমি আমার নিজের কোটা থেকে করে নেবো, কালকের মধ্যে পৌঁছে দেবো। Thank you. আর তোমরা দেখো এই ধরনের কাজ যেন না হয়, যারা করেছে তাদের চাকরিতে তাদের সাসপেন্ড করে দাও, এখন এনকোয়ারি করে দেখো, এটা তো ঠিক নয়। যদি অ্যাক্সিডেন্টে উড়ে গিয়ে থাকে তাহলে যে অবস্থায় এসছিল এবং সেটা তোমরা পাবে, তোমাদের দেখে নাও সিসিটিভিতে, ঠিক আছে? বাড়ির লোকের যখন কমপ্লেন করছে তখন নিশ্চয়ই এর মধ্যে কোনো সত্যতা আছে, দেখে নাও, দেখে যাও, নিশ্চয়ই ঘটেছে, দেখে নাও, অন্যায় করে থাকলে অন্যায়ের বিচার হোক, ঠিক আছে? ওকে ওকে ওকে।
উনি আমাকে আশ্বস্ত দিয়েছে যে যেই যাই হয়েছে ডেড বডির সাথে সেই ক্ষতিপূরণ আপনারা পাবেন। প্লাস ওদের বাড়িতে মেন কে আছে, তো আমি বলেছি ওনার মা আছে, উনি বিধবা অসহায়, তো ওনাকে চাকরি দেওয়ার কথা দিদি বলে গেছেন। আর বলে গেছেন যে যেটুকু আমাদের তরফ থেকে দরকার বডির একটা পুরো মানে চেক করা হবে, রিপোর্ট করা হবে, সেই রিপোর্ট অনুযায়ী মানে পুরো ব্যাপারটা উনি দেখতে চায়, তদন্ত করে দেখতে চায়।
তদন্ত হবে, তদন্ত হবে।
হ্যাঁ, তদন্ত করে।
এই যে আপনাদের চাকরি আশ্বস্ত করলো, তাতে কি খুশি আপনারা?
দেখুন, খুশি আর খুশি তো কিছুই বলার নেই আর। এরকম একটা এরকম যে একটা
ঘটনা ঘটে গেছে,
একদম এত বেকার ঘটনা ঘটেছে যে চোখ একটা চোখ পর্যন্ত নেই, ভাবতে পারছেন আপনারা কি ধরনের মানে এখানে হসপিটালের অবস্থা। আমরা তো এটাতে একদমই খুশি না, কারণ আজকে এনার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। কি ব্যবসা হচ্ছে এখানে সেটা তো আমরা বুঝতে পারছি না, এখানে কি ব্যবসা হচ্ছে। মানে একটা একটা অর্গান আমরা চাই দিদি, আমরা চাকরি নিয়ে তো আমাদের আমাদের ফ্যামিলি, কিন্তু প্রত্যেকটা পরিবারের সাথে যেন এরকম না হয়।
আমরা একটা চাকরি নিয়ে সরে গেলাম, আমাদের মতো আমরা সরে গেলাম, কিন্তু আদার্স প্রত্যেকটা পরিবারের সাথে যদি এরকম না হয়, আমরা সেটা
কারণ আজকে আমরা চাকরি পাবো বলে আমরা খুশি হয়ে যাবো, চারটে লোকের সাথে সেটা হবে না।
খুশি হয়ে যাবো, টাকা হবে না।
না, সেই চোখটা আজকে চোখ তুলে, হ্যাঁ এই যে চোখটা যে তুললো, চোখটা তুলে ওনারা তো অন্য টাকায় বেচে দেবে, কালকে কারোর কিডনি নিয়ে বেচে দেবে।
ওনারা যদি চোখটা যদি লাগিয়ে দিতে পারে, হ্যাঁ, আর আমাদের বডিটা যেন দিয়ে দেওয়া হোক এখন। বল।
আজকে বাচ্চা ছেলে বলে তার চোখ নিয়ে বেচে দিল, হ্যাঁ তার মানে ওরা কিরকম বিজনেস করছে এই হসপিটাল, বুঝতে পারছেন আপনারা?
আর ভেতরে তো অন্য কিছু নিয়ে নিয়েছে, কিডনিও নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি তো সবাইকে বলবো, পুরো আমি পুরো কলকাতাবাসীকে বলবো, আপনারা যেই হসপিটালেই যান না কেন, বারাসাত বলুন, যেই যেই মেন ডিস্ট্রিক্ট হসপিটালে যান, প্লিজ একটু এই জিনিসগুলো ধ্যান দেবেন।
তারপর সব থেকে বড় কথা, আমরা
হ্যাঁ, আর আমরা এখানকারই বাসিন্দা, আমরা কোনোদিন এই হসপিটালের উপর ভরসা করি না। আমরা একটা সিঙ্গেল চিকিৎসা পাই না এখানে, আমরা কোনো একটা ছোট চিকিৎসাও পাই না এখানে। এগুলো আমরা এগুলো আমরা সবই বলেছি। ইভেন ইভেন এখানকার যে সুপার আছে তার সাথে আমরা কথা বলেছি, উনি বলেছে আমি তো নতুন এসেছি এখানে এক বছর, এক বছর আমি এখানে অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করেছি। আমাদের কোনো বড় বড় বিল্ডিং চাই না, এই যে বিল্ডিং আঁকিয়েছে এখানে বড় বড়, আমাদের সব চাই না, আমরা চিকিৎসা চাই,
ভালো চিকিৎসা, ভালো ডাক্তার চাই।
আপনার নাম বলবেন?
আমার আমার নাম পল্লবী দাস।
আপনি কে হন?
আমি আমি মাসি, আমি আমি আমার হ্যাঁ মাসির মেয়ে।
আর কেন জীবনে না।
হ্যাঁ।